হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া আবার কিন্তু বাধার মুখে পড়ল। সুপ্রিম কোর্টে দায়ের হলো এসএলপি। পুজোর আগে কি নিয়োগ হবে, কবে এই মামলার রায় হবে তা সুপ্রিম কোর্টে হবে। কেন চোদ্দো হাজার বাহান্নটি শূন্যপদ নিয়োগ, সেই প্রশ্ন তুলে মামলা করলো সুপ্রিম কোর্টে। কারা মামলা করেছে, কেন করেছেন এবং কবে রায় দিবে তাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আজকে সংবাদটি এসে উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার নিয়োগের রায়কে চ্যালেঞ্জ করে মামলা সুপ্রিম কোর্টে, উদ্বেগে চাকরি প্রার্থীরা। উচ্চ প্রাথমিক নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। চোদ্দো হাজারের বেশি শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। ওই নির্দেশ সংরক্ষণ নীতির বিরোধী। এই দাবি তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন রাজীব ব্রহ্মসহ কয়েকজন চাকরি প্রার্থী। চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টে মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। এর ফলে চোদ্দো হাজার চাকরি প্রার্থীর নিয়োগ নিয়ে আবার তৈরি হলো জট। গত আঠাশে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ রায় দিয়ে জানায়, উচ্চ প্রাথমিকের নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। তার ভিত্তিতে তারা কাউন্সেলিং কবে করে চাকরিতে নিয়োগ করবে। আদালতের ওই রায়ের ফলে প্রায় আট হাজার আট বছর পরে চোদ্দো হাজার বাহান্ন পদে নিয়োগ শুরু করেছিল এসএসসি। একই মধ্যে আবার মামলা দায়ের হলো। দু হাজার পনেরো সাল থেকে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে। হাইকোর্টের নির্দেশে বারবার এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গিয়েছে। দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিয়েছিল উচ্চ আদালত। তারপর দু হাজার তেইশ সালে প্যানেল প্রকাশ করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। তখন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, প্যানেল প্রকাশ করা যেতে পারে, তবে কাউকে নিয়োগের সুপারিশ করতে পারবে না এসএসসি। এর ফলে এরপরে মামলাটির যায় নতুন ডিভিশন বেঞ্চে। গত আঠাশ আঠারো জুলাই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত শুনানি শেষ হয়েছে। আঠাশ আগস্ট রায় ঘোষণা করা হয়। উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটির অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। দু হাজার তেইশ সালে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয় বলে অভিযোগ। মামলাকারীরা জানান, ওই সিদ্ধান্তর নেপথ্যে কী কারণ রয়েছে চাকরি প্রার্থীদের তা জানানো হয়নি। পরে চারবার তা খতিয়ে দেখে এসএসসি। শেষে ইন্টারভিউ থেকে বাদ পড়েন চুয়াত্তর জন। সেক্ষেত্রেও সঠিক নিয়ম মানা হয়নি বলে অভিযোগ উঠে।
এসএসসির নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে আরও অভিযোগ ছিল, কাউন্সেলিংয়ের সময় সংরক্ষণ নীতি মানা হয়নি, তফসিলি জাতি এবং জনজাতিদের সংরক্ষণ নিয়ে একাধিক প্রশ্ন ওঠে। এমনকি সেখানে মহিলাদের সংরক্ষণ নিয়েও ত্রুটি ছিল বলে আদালতে জানান মামলাকারীদের আইনজীবী। ওএমআর সিটিও গোলমালের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল আদালতে। দীর্ঘ সাত বছর ঝুলে থাকার পর অবশেষে উচ্চ প্রাথমিকের ওই চোদ্দো হাজার বাহান্নটি পদে নিয়োগের জন্য নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এবার তাকে চ্যালেঞ্জ করে আবার মামলা হলো সুপ্রিম কোর্টে। আবার উদ্বেগ রয়েছে চাকরি প্রার্থীদের। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে উচ্চ প্রাথমিকে কিন্তু কাউন্সেলিংও শুরু হয়ে গেছিলো, তো কিন্তু এখন পুজোর আগে একটা সম্ভাবনা ছিল যে নিয়োগ প্রক্রিয়া হয়তো হয়ে যাবে, অনেকেই নিয়োগ করবেন, উচ্চ প্রাথমিক শিক্ষকতা লাভ করবেন বা শিক্ষক হবেন। তো বন্ধুরা, খুব দুঃখের বিষয় যে আবার সুপ্রিম কোর্টে সেই মামলাটি হয়ে গেল। যারা বাদ গিয়েছিল তারা কি আবার সেই যেহেতু নিয়োগে আনার জন্য আবার সেই মামলা হলো। তো বন্ধুরা, সুপ্রিম কোর্ট কিন্তু চলতি সপ্তাহেই রায় দেওয়ার সম্ভাবনা রয়েছে। রায় দিলে আমরা এই চ্যানেল থেকে আপনারা জানিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যে কোনো প্রকার চাকরি খবর সবার আগে এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। Thank you.